এই প্রুফটা নাই যেটা শেখ হাসিনা নিজেই করছে, কোথাও এটা প্রুফ আছে?
না, যদি সে রাষ্ট্রপ্রধান ছিলেন,
যেমন এই এই হাড্ডিটা যে পাওয়া গেল বা বাচ্চার একটা ড্রেস পাওয়া, ভাই আমার একটু প্রবলেম আছে, বাচ্চাদের ড্রেসটাই পাওয়া গেল, হ্যাঁ কোথায় এটা বলা আছে যে শেখ হাসিনা এসেই করে গেছে এই কাজটা? কোথাও বলা আছে?
আচ্ছা, আমরা কি কিছুক্ষণ আগে দেখেছি এখানে ফেন্সিডিল নামক একটি মাদকদ্রব্যের
হ্যাঁ, তাহলে শেখ হাসিনা কি ফেন্সিডিলও খাইতো?
শেখ হাসিনার বাসাতে মদও পাওয়া গেছিল তৎকালীন সময়ে পাঁচ আগস্ট ছাত্র জনতা তৎকালীন সময়ে
হয় সম্ভব। উনি তো আপনাদেরকে ভালো ভালোই কথা বলছে। বেগুনির দাম যদি বাড়ায় দেয় তাহলে মিষ্টি কুমড়া খাও, ডিমের দাম যদি বাড়ায় দেয় ডিম বন্ধ করে কয়দিন ডিম খাওয়া বন্ধ করো, দেখবা আসলে আকল ঠিকানা এসে পড়বে। করছেন আপনারা এগুলো কাজগুলা, ও আমাদেরকে অনেক বুদ্ধিমানের কাজও কিন্তু শিখায় গেছে।
এত কোটি টাকা পাচার করা হয়েছে, পাচারের বিষয়ে কি বলবেন?
কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে?
রূপপুর থেকে পাঁচ বিলিয়ন ডলার পাচার করা হয়েছে, পাঁচ বিলিয়ন।
কোথায় বলা আছে এটা শেখ হাসিনা নিজেই করছে? আমি তো জানি না ভাই, আমি তো নিচে যাইনি এখনো। কোথাও এটা বলা নাই যে শেখ হাসিনা নিজেই সব করছে। এখন আমি যদি বানাই নেই কিছু না কিছু, তাহলে বানানো কথাই থাকবে।
আসলে সব ঠিক থাকলো, সে সব ঠিক থাকলো। আপনি বলছিলেন যে সে খুনের অর্ডার দেয়নি, কিন্তু সে পালিয়ে গেল,
হ্যাঁ জি ভাই, জি ভাই, সে পালিয়ে গেল কেন?
সে পালিয়ে গেল।
আচ্ছা, আমাকে যদি এখন আমি জানি আমাকে হামলা করা হবে, আমি কি করব? এখানে বসে থাকবো? বসে থাকবো? আমি পালায় যাব না?
আচ্ছা আপু, আপু আপনি আসার
শুনেন, এখানে বম মারা হবে, আপনি কি এখানে দাঁড়ায় থাকবেন? আপনি এখানে দাঁড়ায় থাকবেন না? আপনি জবাবটা দেন না। আপনি যদি শুনেন এখানে এখন বম মারা হবে, আপনি দাঁড়ায় থাকবেন? আপনি তো পালাই যাবেন বিনা দোষে, তাই না?
দেখলেন ভিডিওটিতে একজন মহিলা, তিনি কিন্তু প্রকাশ্যে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছেন। কেন? কারণ বাংলাদেশের নাগরিক আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে শিখছে এবং ঘুরে দাঁড়াচ্ছে। যেখানে তাদের মানে যে ধ্বংসাবশেষ বত্রিশ নম্বর ধানমন্ডি, যে শেখ মুজিবুরের স্মৃতি, সেটি ভাঙা হয়েছে এবং সেখানে যা যা পাওয়া হয়েছে, কোথায় হাড় হাড্ডি, কোথায় ফেন্সিডিল, সব কিছু কিন্তু যারা ছাত্র জনতার পক্ষ থেকে তারা কিন্তু দাবি করছেন যে সেখানে কিছু না কিছু হতো। কিন্তু একজন মহিলাকে প্রকাশ্যে এবং সাংবাদিকদের অন ক্যামেরায় বলতে দেখা যাচ্ছে যে ফেন্সিডিলও পাওয়া গেছে, তার মানে সেটা কি শেখ হাসিনা খাইতো? কারণ শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী এত বড় পদে ছিলেন, ওনার মতো মেয়ে ছেলে কি ফেন্সিডিল খাবে? এবং কি করে জব্দ করলেন সেই সাংবাদিককে, যে এখানে যে যদি বোম মারা হয়ে থাকে তো আপনি কি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে থাকবেন যদি আপনি জানতে পারেন যেখানে আর কিছুক্ষণের মধ্যে বোম মারা হবে? কেন বললেন? কারণ সেই সাংবাদিক কিন্তু প্রশ্ন করলেন যে বাংলাদেশের লোককে ফেলে শেখ হাসিনা কিন্তু এখান থেকে পালিয়ে গিয়েছিল। তিনি কিন্তু খুব সুন্দর যুক্তির সাথে উদাহরণ দিলেন যে যান বাঁচা ফরজ, যান বাঁচা যখন ফরজ, এখানে যদি থাকতো শেখ হাসিনা তাহলে তো তাকে মেরেই ফেলতো। এবং এমন একটা ষড়যন্ত্র যে এটাও হয়তো প্রমাণিত হতো যে ক্ষিপ্ত জনতাই তাকে মেরে ফেলছে। তো কাজেই তিনি এখান থেকে যান বাঁচিয়ে তিনি কিন্তু চলে গেছেন এবং পালিয়ে গেছেন এটাও না, উনি সসম্মানে হেলিকপ্টারে চড়ে কিন্তু এখান থেকে চলে গেছেন। তার যুক্তিতে তিনি বলছেন যে এই মুহূর্তে এখানে যদি আপনি জানতে পারেন যে এখানে বোম ফেলানো হবে বা বোম মারা হবে, তাহলে আপনি কি এখানে থাকবেন? এই সমস্ত ভিডিও প্রকাশ্যে আসতেছে এবং এটাই বাংলাদেশের যে সাধারণ জনগণ বা আওয়ামী লীগকে যারা সাপোর্ট করে তারা যে ঘুরে দাঁড়াচ্ছেন, এই ভিডিও থেকেই কিন্তু প্রমাণিত হয়ে যায়। আমরা এর আগেও ভিডিওতেও দেখেছিলাম যে গাজীপুরের যে ঘটনা, একজন প্রাক্তন মন্ত্রী ওনার বাড়িতে যে হামলা করা হয় ছাত্র জনতা, সেখানে কিন্তু মাইকে অ্যানাউন্স করার সাথে সাথেই ক্ষিপ্ত জনতা, প্রায় তিন চারশো জনতা, সেই ছাত্র জনতাদের কিন্তু গণধোলাই দিয়ে পুলিশ ডেকে হসপিটালে পাঠিয়ে দেয় এবং তার জেরে যে আন্দোলন চলতেছে সেটাও দেখা যাচ্ছে। এবং আমি সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করলাম যে আরেকজন যে ভাঙতে আসছে তিনি কিন্তু সাংবাদিকদের ইন্টারভিউ বলছেন যে তিনি যখন ছেনি হাতুড়ি তার টিম নিয়ে আসছেন, সেখানে যখন তিনি ছেনি মারতেছেন সেখান থেকে নাকি ফেরেশতা এসে তাকে বলতেছে যে এখানে মানে একটা যদি হাতুড়ি মারা হয়, একটা ছেনি মারা হয়, তাহলে প্রত্যেকটা হাতুড়িতে দশটা করে নেকি দেওয়া হবে। জানি না বাংলাদেশের মুসলমান পৃথিবীর মুসলমানের থেকে আলাদা নাকি, কারণ ইসলাম কোনো দিনও কাউকে এটা পারমিশন দেয় না যে যদি কেউ কিছু অন্যায় করে থাকে তুমি তাকে নিজের হাতেই শাস্তি দিবা। এবং তার মধ্যে এরকম একটা নক্কারজনক ঘটনা, শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জন্য যে ইতিহাস ছেড়ে গেছেন, এরা চাইছে যে সে ইতিহাস মুছে ফেলতে। কোনোদিনও কি সেই ইতিহাস মুছে ফেলা যাবে? আপনারা কি বলেন?
কারণ প্রত্যেকটা দেশ যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার পিছনে সেই স্বাধীনতা সংগ্রামীদের কত বড় বলিদান, কত বড় আত্মকথা এবং কত বড় ইতিহাস ছেড়ে গেছেন তারা। সেই ইতিহাস কি বর্তমান প্রজন্ম তারা কি কোনোদিনও চেষ্টা করলেও সেটা মুছে ফেলা সম্ভব? এই অসম্ভব কাজকেই সম্ভব করতে যাচ্ছেন বাংলাদেশের এই জনগণে বলেন বা এই নেতারা বলেন। কি সুন্দর করে বলছেন, প্রত্যেকটা হাতুড়িতে দশটা করে নেকি হবে। জানি না কোথায় পড়েছেন বা কি করে ওনার উপরে ফেরেশতা ভর হয়ে গেল। বর্তমান যুগেও এসব কাণ্ডে ফেরেশতারা হেল্প করছেন, এরা এটাই প্রমাণিত করার চেষ্টা করছেন। কিন্তু গাজীপুরের ঘটনা থেকেই বাংলাদেশের সাধারণ জনগণ ঘুরে দাঁড়ানোর বা জবাব দেওয়ার একটা কিন্তু মানুষের মধ্যে মনোবল তৈরি হয়ে গিয়েছে। এবং এই ধানমন্ডির বাড়িতে একজন মহিলা প্রকাশ্যে তিনি মিডিয়ার সামনে শেখ হাসিনার পক্ষ নিয়েই কিন্তু তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেন এবং সেই সাংবাদিককেও ভিডিওতে প্রকাশ্যে আপনারাও দেখলেন যে সাংবাদিক কিন্তু প্রতিনিয়ত শেখ হাসিনার বিরুদ্ধেই বলে যাচ্ছেন, কিন্তু কি সুন্দর যুক্তি দিয়ে এই ভদ্র মহিলা ওনার সাথে কিন্তু যুক্তিতে এবং তিনি বুঝিয়ে দিলেন যে ধানমন্ডি হ্যাঁ ধানমন্ডির যে বত্রিশ বাড়ি, সেখানে হাড় পাওয়া যাক বা ফেন্সিডিল পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে হাসিনার ভূমিকা কী, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন। তো বন্ধুরা, আপনারাও যদি এই ভদ্র মহিলার বক্তব্যের মধ্যে আপনারও যদি মত এক হয়ে থাকে তো অবশ্যই আপনার কমেন্টের মধ্যে জানাবেন বা কমেন্টস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবও করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া সোশ্যাল মিডিয়ায় আমাদের মতো সাধারণ লোকের আগানো খুবই মুশকিল। এবং আপনাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে ব্যক্তিগত মতে আমি ধন্যবাদ জানাবো, কারণ আপনার সাপোর্ট না করলে আমার চ্যানেলটি এতদিনও হয়তো মনিটাইজেশন পেত না। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতি বর্তমান এরকমই এবং সাধারণ জনগণ ঘুরে দাঁড়াতে শিখছে বা ঘুরে দাঁড়াচ্ছে এই ভিডিও থেকে এবং গাজীপুরের সেই ভিডিও থেকেই প্রমাণিত। তো ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।